ক্লায়েন্ট সার্ভার ম্যানেজমেন্ট একটি উপযুক্ত নেটওয়ার্ক যেখানে কেন্দ্রীয়ভাবে একটি কম্পিউটারের রিসোর্সসমূহ যেমন file, print, message, database, application ইত্যাদি সংরক্ষিত থাকে, যা নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার ব্যবহার করে। এক বা একাধিক ডেডিকেটেড সার্ভার থাকে, তাই ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ককে সার্ভার বেসড নেটওয়ার্ক বলা হয়। শর্ত অন্তত একটি সার্ভার কম্পিউটার এবং একটি ক্লায়েন্ট কম্পিউটার থাকবে। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ব্যবহৃত হয় ল্যান এ। Microcomputer are client computer in a client server system. Resource ক্লায়েন্টের কাছে ব্যবহারের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় তার সবই হচ্ছে রিসোর্স। উদাহরণ, কম্পিউটারের সাথে লাগানো প্রিন্টার এবং ফ্যাক্স রিসোর্স হিসেবে কাজ করে। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের ক্লায়েন্ট ও সার্ভার পরিচয়। সার্ভার যে কেন্দ্রীয় কম্পিউটার সংরক্ষিত রিসোর্সসমূহ একই সময় একাধিক ব্যবহারকারীর ব্যবহার করতে পারে তাকে সার্ভার বলে। অর্থাৎ যে কম্পিউটার রিসোর্স শেয়ার করে সেটি হচ্ছে সার্ভার। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের রিসোর্সসমূহ সিকিউরিটি থাকে। ক্লায়েন্ট অপর নাম হচ্ছে ওয়ার্ক স্টেশন। সার্ভারের সাথে সংযুক্ত যে সকল কম্পিউটার সার্ভারে সংরক্ষিত তথ্যাবলী প্রয়োজনে ব্যবহার করা হয় তাকে ক্লায়েন্ট বলে। কানেকশন পিং কমান্ডের মাধ্যমে সার্ভারের সাথে ক্লায়েন্ট পিসির সংযোগ করা হয়। তুলনা, সার্ভার কম্পিউটারের হার্ডওয়্যার ক্লায়েন্ট কম্পিউটার হার্ডওয়্যারের তুলনায় অধিক শক্তিশালী। সার্ভার ও ক্লায়েন্টের উদাহরণ ধরুন, আপনি একটি পেনড্রাইভ কম্পিউটারে লাগিয়ে ডেটা ট্রান্সফার করেছেন, সেখানে আপনার পিসি হবে সার্ভার এবং পেনড্রাইভটি হবে ক্লায়েন্ট। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের বৈশিষ্ট্য, সার্ভার ক্লায়েন্টকে সেবা প্রদান করে। ওয়ার্ক স্টেশন থেকে একই সঙ্গে একাধিক ব্যবহারকারী সার্ভারে রিসোর্স শেয়ার করতে পারে, অর্থাৎ একই সঙ্গে একাধিক ব্যবহারকারী সার্ভার থেকে ডেটা ফাইল, প্রিন্টার সহ বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করতে পারে। নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের মাধ্যমে ফাইল ও ডেটা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা যায়। বিভিন্ন ইউজার একই অ্যাপ্লিকেশন ও ডেটা নিয়ে কাজ করতে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ব্যবহার হয় বা করে। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের নিরাপত্তা, নেটওয়ার্কের সমস্ত রিসোর্স সার্ভারে কেন্দ্রীয়ভাবে জমা থাকে। ইউজার সার্ভারে লগ ইন করে এবং সার্ভারের সিকিউরিটি পলিসি মেনে চলে বলে নিরাপত্তা থাকে। Client server model, client server মডেলের মাধ্যমে একজন ক্লায়েন্ট সার্ভার থেকে বিভিন্ন তথ্য জানতে পারে। উদাহরণ HTTP, DNS, SMTP, Telnet, FTP ইত্যাদি।